জনদিন আপনি লিখেছেন ইদানিং অনেকে অনলাইনে ঘোড়ার মাংস বিক্রি করছে ক্রেতা বিক্রেতাদের মধ্যে অনেক আলেমও আছেন আহ জানতে চাচ্ছি ঘোড়ার মাংস খাওয়ার বিধান কি এটা কি সরিয়া অনুমোদিত ভাই জান আবেদিন ঘোড়ার মাংস ঘোড়ার গোস্ত খাওয়া নিয়ে ফোকাহায় গ্রামের মধ্যে যে মত আমরা পাই মত পার্থক্য যেটা আমরা পাই সেটা হলো সংখ্যাগরিষ্ঠ ইমাম বা ইমাম চতুষ্টয়ের বেশিরভাগের মতে ইমাম শাহে এবং আহমদের মতে এবং আহমদ ইমাম মালিক রহমতুল্লার একটি বর্ণনা অনুযায়ী আপনার ঘোড়ার গোস্ত খাওয়া সম্পূর্ণ হালাল আর ইমাম আবু হানিফা রহিমাহুল্লার মত অনুযায়ী ঘোড়ার গোস্ত খাওয়া মাক্রু বিশেষ করে যখন ঘোড়ার গোষ্ট খাওয়ার ফলে আপনার যুদ্ধ বিগ্রহের জন্য ঘোড়া ব্যবহার হয় এবং ঘোড়ার যে মূল উদ্দেশ্য তাকে আল্লাহবুল্লা তৈরি করেছেন তো করি আল্লাহ তারা তার বিবরণ দিতে গিয়ে বলেছেন লিতার কাবু হাউজিনা যে এটা তোমরা যাদেরকে এটাতে বহন করো বা এটাতে এটাকে বাহন হিসাবে তোমরা গ্রহণ করতে পারো আল্লাহবুল্লাহ আলমিন আহ এর আয়াত থেকে বোঝা যায় এটা মূলত বাহন অতএব সেখানে হতে পারে তৈরি সেই জায়গা থেকে মাকড়ু বলেছেন তারা তাও মাকড়ুটা আবার তনজিহি অর্থাৎ জাস্ট না খাওয়া ভালো এতটুকু মানে খেলে হারাম হবে এটি কারো মতেই কিন্তু নয় আর যদিও আহ অনেক রামায়কামের মতেই যেমনটা বললাম যে সংখ্যাগুলো সালামদের মতো জায়েজ এবং হানাফি মাহাবের অনেক ইমামদের মতো এটি জায়েজ যেই হাদিসের ভিত্তিতে হানাফি মাঝাব এটিকে মাকরুহ বলা হয়েছে সেটি আবুদাউদ হাদিসে বর্ণিত হয়েছে থেকে হাদিসটি সে হাদিসের সমাজ সম্পর্কে অবশ্য আহ অনেক ওলামাইক্রামে আপত্তি তুলেছেন যে সেটি বিশুদ্ধ তার মানদণ্ড উত্তীর্ণ বা সেটার দায় ফোয়া নিয়ে আপনার অনেক ওলামাইক্রাম কিন্তু কথা তুলেছেন তো পুরো বক্তব্যগুলোকে সামনে রেখে আমরা খোলাসা বা সারাংশে যদি আসতে চাই তাহলে বলতে পারি গোড়ার গোস্ত খাওয়া হারাম নয় এবং সেই কারণে ঘোড়ার গোস্ত কেনাবেচা করাটাও হারাম নয় এটাকে যদি আপনার কেউ খান এবং এটাকে বাণিজ্যিকভাবে যদি কেউ আপনার বিপণন করেন তাহলে সেটি হারাম হবে না তবে হানাফি মাজাবল যে সেটি মাকরু জাস্ট এটুকু এবং সেই মাকরুটা মাকরু তাহারিমি নয় মাকরু তানজি যদি মাকর তাহিমি তানজিমি আলোচনা আছে মতো পার্থক্য আছে কিন্তু মাকরু তানজিহি হওয়ার ফতোয়াই মুফতি সাহেবগণ এবং ফতোয়ার সংকলকগণ দিয়েছেন যার কারণে আমরা বলতে পারি যে এটির কেনা করা যেতে পারে তবে হানে অনুযায়ী না করা উত্তম জাস্ট এইটুকু